ট্রাক্টর সহ ধান চুরি করতে গিয়ে পুলিশের জালে কলকাতার একটি নামী ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্সের ছাত্র। সিসিটিভি ফুটেজ হাতিয়ার করে গ্রেপ্তার অভিযুক্তরা। গত পনেরোই ফেব্রুয়ারি পাত্রসায়ের থানার ধগরিয়া গ্রামে এক কৃষকের খামার থেকে পঞ্চাশ বস্তা ধান সহ একটি ট্রাক্টর চুরি হয়ে যায়। অসহায় কৃষক দ্বারস্থ হয় পাত্রসায়ের থানায় এবং লিখিত অভিযোগ জানানো হয়। তদন্তে নামে পাত্রসায়ের থানার পুলিশ বিভিন্ন রাস্তায় সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে অভিযুক্তদের শনাক্ত করে। সিসিটিভিতে দেখা যায়, চুরির দিন রাতে চুরি যাওয়া ট্রাক্টরটিতে ধান বোঝাই করে নিয়ে যাওয়া হচ্ছে। পেছনে একটি বাইকে করে দুই যুবক। তদন্তে ধগরিয়া গ্রামের বাসিন্দা দুই যুবককে গ্রেপ্তার করে পাত্রসায়ের থানার পুলিশ। অভিযুক্তদের মধ্যে রয়েছে কলকাতার একটি নামী ইঞ্জিনিয়ারিং কলেজের কম্পিউটার সায়েন্সের ছাত্র শুভদীপ বাড়ি। এই শুভদীপের বাবা পেশায় শিক্ষক, দাদা ইঞ্জিনিয়ার। সম্ভ্রান্ত পরিবারের মেধাবী ছাত্র হয়েও কিভাবে এই চুরির ঘটনায় জড়ালো ওই ছাত্র এবং কেন বা এই চুরি, সেই বিষয়টি নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, চুরি যাওয়া ট্রাক্টর এবং পঞ্চাশ বস্তা ধান উদ্ধার করা হয়েছে। পরিবার সূত্রে জানতে পারা যায়, শুভদীপ কলকাতা থেকে লেখাপড়া করে সরস্বতী পুজো উপলক্ষে সে বাড়ি আসে। পুজোর পরের দিন গ্রামেই পিকনিক করতে গিয়ে বন্ধুর পাল্লায় পড়ে এই কুকর্মে জড়িয়ে পড়ে। বাঁকুড়ার পাত্রসায়ের থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
গত পনেরো দুই দু হাজার চব্বিশে পাত্রসায়ের থানার অন্তর্গত ধগড়িয়া গ্রামে আহ, রাত্রে অ্যারাউন্ড এগারোটা একটার সময় আহ, একটা ট্রাক্টর এবং তার সাথে প্রায় পঞ্চাশ বস্তা ধানের আহ, ধান আহ, চুরি যায়। এই মর্মে আমাদের কাছে একটা অভিযোগ আসে। তো পাত্রসায়ের থানার পুলিশ স্পেশাল টিম তৈরি করে আমরা এটা খোঁজ খবর নেওয়া শুরু করি এবং তদন্ত আহ, সময় আমরা দেখতে পাই যে সিসিটিভি ফুটেজে দেখতে পাই যে একটা হলুদ রঙের বাইকে করে এবং তার পেছনে আহ, ওই ট্রাক্টরটা নিয়ে কেউ বা কারা চলে যাচ্ছে। তো সেটার উপরে আমরা খোঁজ খবর করি এবং আমাদের লোকাল যে সোর্স আছে সেই সোর্স ইনফরমেশন কাজে লাগিয়ে আমরা আহ, গত পরশু আহ, দুজনকে অ্যারেস্ট করি, যার একজনের নাম হচ্ছে পিয়ার আলী মিদ্যা এবং অন্য একজনের নাম শুভদীপ বাড়ি। আহ, আমরা তাকে আহ, বিষ্ণুপুর মহামান্য আদালতে আহ, তাদেরকে তোলা হলে একজনের এগেনস্টে দুদিনের এবং আরেকজনের এগেনস্টে একদিনের রিমান্ড গ্রান্ট হয় এবং রিমান্ড পিরিয়ডে আমরা ট্রাক্টর এবং ওই পঞ্চাশ বস্তা ধান রিকভার করতে সক্ষম হই।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।